আমার স্বামীরে আমি ভালোবাসা বিয়ে করছি। আমার স্বামীরে বারবার বলে ডিভোর্স দে, ডিভোর্স দে। আমার স্বামীরে আমি বলছি আমি ডিভোর্স দিব না, কারণ আইন এমন হইছে যে যে বলবো ডিভোর্স দে তার টাকা দিতে হবে। আমি তো আমার স্বামীরে ভালোবাসা বিয়ে করছি, আমি কেন ডিভোর্স দিব? আমার স্বামী আমাকে লিখতাছে তুই বাসায় চইলা যা। স্বামীর মতো স্বামী হইলে আমার সাথে চইলা যাইতো। আমি জব নিছি, আমি ওরে বলছি আমি ফোন ইউজ করুম না, আমি তোমারে ফোন দিয়া দিমু। আমি টেস্টি ট্রিটে জব নিছি, 10,000 টাকা স্যালারি, আমাদের বাসার ওইখানে। আমি বলছি তুমি শুয়ে বইয়া খাইও, ওই 10,000 টাকা দিয়া সব চইলা যাইব। তারপরও সে যাবে না, তারা মামলা করছে। কত বড় মিথ্যা কথা বলছে, আমি নাকি 80,000 টাকা নিছি। আপনি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করেন, যখন সব আমার গুছাইছে, আমার মেকআপ পর্যন্ত এই বাসায় রাইখা দিছে। যখন আমার বাসার মানে আমার যা কিছু আছে সব যখন প্যাকেট করতেছিল, আমার স্বামী আমার সাথে ছিল, আমার শাশুড়ি আমাকে মারছে। তো আমি যেটা সত্যি কথা, আমার শাশুড়ির এইভাবে ওড়না গলাটা এমনি দেওয়া ছিল, তা আমাকে মারতা ছিল বিদায় আমি ওড়নাটা এইভাবে ধইরা এমনি টান দিছি যে আমাকে ছাড়েন। যখন আমার মুখ ধইরা এমন করে চিপ মারছে যে তোর মাইর ফেলবো, তখন আমার হাতে ফোন ছিল, আমি ফোনটা দিয়া মাথায় একটা বাড়ি দিছি। এইটা আমার ভুল, আমার শাশুড়িকে, এটা আমার ভুল, আমি আমার ভুল স্বীকার করতেছি। আমার স্বামী আমাকে কখনোই মারে নাই, আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে।